আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ইউটিউব চ্যানেলে 3000 ফলোয়ার পূর্ণ হয়েছে এবং আমাদের টিকটক আইডিতে 30,000 ফলোয়ার পূর্ণ হয়েছে। এই সুবাদে আমাদের প্রত্যেকটা ডিজাইনে আগামী ২ই ডিসেম্বর পর্যন্ত সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি offer থাকছে আপনাদের জন্য, কারণ আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে এতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন। তাই আমাদের Al Hurmat টিম সিদ্ধান্ত নিয়েছে আপনাদের জন্য আগামী ২ই ডিসেম্বর পর্যন্ত সারা বাংলাদেশে প্রত্যেকটা প্রোডাক্টে হোম ডেলিভারি চার্জটা ফ্রি অফার করে দেওয়ার। আমাদের যেমন প্রত্যেকটা ডিজাইন রয়েছে, আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে বিভিন্ন ডিজাইনের borka সেখানে দেখতে পাবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনি সারা বাংলাদেশে ২ই ডিসেম্বর পর্যন্ত হোম ডেলিভারি চার্জ ফ্রি offer পাবেন। আজকে আমি আপনাদেরকে অনেকগুলো পর্দার ডিজাইন দেখাবো, যেমন হচ্ছে আমাদের আসিয়া সেট ভার্সন 1, ভার্সন 2, আমাদের মুত্তাকী সেট, মানজিয়া সেট, আমাদের হুমায়রা সেট, jakiya সেট, আরও আরও পর্দার অনেক ডিজাইন রয়েছে। আপনি সবগুলো ডিজাইনেই ২ই ডিসেম্বর পর্যন্ত সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি offer পাবেন। আপনি চাইলে আপনার ফ্রেন্ডদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যরাও এই সময়ের মধ্যে অর্ডার করে ফ্রি ডেলিভারি পেতে পারে। শুরুতেই বলে রাখছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এবং টিকটক আইডি থেকে আপনি ফলো দিয়ে রাখতে পারেন। আরেকটা বিষয় শুরুতে ক্লিয়ার করছি, আমাদের এখানে অর্ডার করার জন্য আপনাকে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আদার্স কোনো হ্যাসেল নেই। আপনি আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ভালো করে যাচাই বাছাই করে দেখে শুনেই টাকা পে করবেন। যাচ্ছি আমাদের আসিয়া সেট ভার্সন 2টাতে। 2টা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ইউনিকভাবে তৈরি করা। দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু ফুল কাভারেজে থাকবে। ফুল কাভারেজ একটি হিজাব, কিন্তু এটাতে ডাবল পার্টের হিজাব ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। এখানে লুফ দেওয়া হয়েছে, একদমই ইউনিক সুইমলেস করা রয়েছে। এখানে যে উপরে মাথার উপরে আরেকটা পার্ট রয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা আউটলুকে থাকে। পিছনে আরেকটা পার্ট রয়েছে, এটা খুবই সুন্দর একটা আউটলুকে থাকে। এটা পুরোটা সেট তৈরি করা হয়েছে প্রিমিয়াম চেরি ফ্যাব্রিক্স দিয়ে। আপনি যদি দেখেন এখানে কিন্তু থুতনিতে ইলাস্টিক এবং হচ্ছে মাথার পিছনে বেঁধে নেওয়ার জন্য বেল্ট দেওয়া হয়েছে। এটা একদম ফুল কাভারেজ পাবেন। পর্দার জন্য একটা বেস্ট হিজাব এবং হচ্ছে borka সেটটা পাবেন আসিয়া সেটে, একদম ইউনিক। এটার সাথে একটা ডাবল পার্টের নিকাব পাবেন এবং হচ্ছে একটি borka থাকবে। এটা হচ্ছে আসিয়া সেটের বোরকাটা। বোরকাটা মাশাআল্লাহ অনেক সুন্দর সলিডলি তৈরি করা হয়েছে। বডি সাইজটা ফ্রি পাবেন, যে কোনো সাইজ বডি সাইজ আপনি চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন। এটার গেটটা আমরা অনেক বড় দিয়েছি, গেটটা অনেক বড় দেওয়া হয়েছে। ফ্যাব্রিক্সের কথা যদি বলি, একদমই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স, আরামদায়ক একটি ফ্যাব্রিক্স, প্রিমিয়াম চেরি ফ্যাব্রিক্সটা ইউজ করেছি। বোরকার লং রয়েছে 4টা, 50, 52, 54 এবং 56। স্লিভসটা মাশাআল্লাহ অনেক সুন্দর দিয়েছি, ইলাস্টিক হাতা দেওয়া হয়েছে। আপনি হাত উঠানামা করলেও হাত দেখা যাবে না ইনশাআল্লাহ, আপনি হাতের পর্দাটাও একদমই অক্ষুণ্ণ থাকবে। এটা হচ্ছে আসিয়া সেট ভার্সন 2 নিকাবটা। নিকাবটা দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। এটার ফুল সেটের আপনারা জানেন যে প্রাইস ছিল 2600 টাকা, 2600 টাকায় রয়েছে।
স্পেশালি আগামী ২ই ডিসেম্বর পর্যন্ত হোম ডেলিভারি চার্জ ফ্রি offer পাবেন। একটা বিষয় আপনাকে বলে নেই, 2 ডিসেম্বরের পরে যদি আপনি রিকোয়েস্ট করেন বা ডেলিভারি চার্জটা ফ্রি অফারটা দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা পারবো না। আপনি এই নির্দিষ্ট সময়ের মধ্যেই অর্ডার করার ট্রাই করবেন। আর একটা বিষয় হচ্ছে, এই ভার্সন 2 এর সেম একটা ডিজাইন রয়েছে, সেটা হচ্ছে আছিয়া সেট ভার্সন 1। ভার্সন 1 এবং ভার্সন 2 এর মধ্যে পার্থক্য হচ্ছে, ভার্সন 1-এ আপনি পুরো পাশেই চায়না ফেব্রিক্সের একটা লেয়ার পাবেন, যেটা কিন্তু একদম শাইনি আউটলুক দিবে। আপনি চাইলে ভার্সন 1টাও নিতে পারেন, ভার্সন 2টাও নিতে পারেন। ভার্সন 1-এর প্রাইসটা হচ্ছে 2650 টাকা, এটা একদমই রেগুলার প্রাইস। আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করছি, আমরা কিন্তু আমাদের প্রোডাক্টের প্রাইস বাড়াইনি। আপনারা জানেন যে আমরা সবসময় আপনাদেরকে মানসম্মত গুণগত মান বজায় রেখেই প্রত্যেকটা borka রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। তারপরেও আপনারা যেহেতু আমাদের সাথে থেকে এতটুকু নিয়ে আসছেন, সেই জন্যই আপনাদের কথা চিন্তা করেই আমরা হোম ডেলিভারি চার্জ ফ্রি অফারটা দিচ্ছি আগামী ২ই ডিসেম্বর পর্যন্ত। ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের পছন্দের আরেকটি ডিজাইন, পর্দাশীল মামুদের জন্য আরেকটি ডিজাইন। এটা হচ্ছে জাকিয়া borka set. বোরকাটা তিন পার্টের আলাদা আলাদা করে আমি প্রত্যেকটা পার্টি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জাকিয়া সেটের আবায়া টাইপ কোটিটা। আবায়া টাইপ কোটিটা একদমই লং থাকবে, দেখে বুঝতে পারছেন। আপনি borka পরার পরেই আবায়া টাইপ কোটিটা পরে নেবেন। বোরকাটাও দেখিয়ে দিব একটু পরে, আপনি অবশ্যই শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। খুবই সুন্দর। আর এটা পুরো পাশেই গ্লেজি ফ্যাব্রিক্সের লেয়ারটা ইউজ করা হয়েছে, একদমই শাইনি একটা আউটলুকে থাকবে। কমফোর্টেবল ফেব্রিক্স, প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে জাকিয়া সেটের হুডি নিকাপটা। হুডি নিকাপটা অনেক বড় দিয়েছি, লং এবং ফুল কাভারেজ পাবেন। বিশাল একটা হুডি নিকাপ দিয়েছি, অনেক বিশাল, দেখে বুঝতে পারছেন, একদমই ফুল কাভারেজ পাবেন। আমরা এটা অনেক লং করেছি, একদমই ফুল কাভার হবে। এটার সাথে অ্যাটাচ করা একটা ওড়না হিজাবও রয়েছে। নোজ নিকাপ যদি দেখেন ডাবল পার্টে, নোজ নিকাপ হচ্ছে ডাবল পার্টের। আপনি একটু লক্ষ্য করবেন এটা লংটা কতটুকু, অনেকে আবার শর্ট করে ফেলে, বিশাল লং দিয়েছে, ফুল কাভারেজ হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে জাকিয়ার মূল বোরকাটা। মূল বোরকাটা সলিডলি তৈরি করা হয়েছে, বডি সাইজ ফ্রি সাইজের পাবেন, বেল্ট রয়েছে দুই পাশেই, স্লিভসটা হচ্ছে ইলাস্টিক হাতা, গেটটা সিমিলারলি অনেক বড় দিয়েছি। আর এই জাকিয়া বোরকার ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। আপনি হয়তো ইতিপূর্বে জেনে থাকবেন, আমাদের প্রাইস কিন্তু আমরা আপডেট করে নিই, যেটা প্রাইস রয়েছে ওটাই রেখেছি। তাই আপনি নির্দ্বিধায় অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করেই মতো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল করতে পারেন। আমি আবারও বলছি, জাকিয়া borka ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। স্পেশালি ২ই ডিসেম্বর পর্যন্ত সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি চার্জ ফ্রি offer পাচ্ছেন। ভিউয়ার্স, এখন দেখাবো পর্দাশীল মা বোনদের জন্য আরেকটি বেস্ট borka, এটা হচ্ছে মুত্তাকী বোরকা। মুত্তাকী বোরকাটা খুবই সুন্দর, ফুল কাভারেজ আউটলুকে পাবেন। পর্দাশীল মা বোনদের জন্য একটা বেস্ট borka হবে, একদমই ফুল কাভারেজ। হিজাবটা দেখেই বুঝতে পারছেন, ফুল কাভারেজ একটা হিজাব দিয়েছি, যেটা আপনি হাত সহ কাভার হয়ে যাবে ইনশাল্লাহ, একদমই ফুল কাভারেজ। আর এই বোরকাটা হচ্ছে একদমই ডিলেডালার মাঝে, সামনে পিছনে উভয় পাশে আপনি কুচি দেওয়া আছে, খুবই সুন্দর একটা আউটলুকে পাবেন, দুই পাশে পকেট দেওয়া আছে। আর একটা বিষয় হচ্ছে, আপনি যখন borka পরবেন, বোরকার উপরে হিজাবটা পরে নেবেন। হিজাব পরলে কিন্তু আপনার বাহির থেকে কোমর কুচি দেখা যাবে না, কিন্তু নিচে দেখে বুঝতে পারছেন একটু আলাদা করে কুচির একটা ভাইব আছে।
খুবই সুন্দর, একদম ইউনিকভাবে তৈরি করা হয়েছে। স্লিভসটা যদি দেখেন, শার্ট হাতে ইউজ করা হয়েছে এবং এখানে খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে। আর হাতটা উঠা নাম করলেও হাত নামবে না, যেহেতু এটা কফ হাতা এবং হচ্ছে স্ন্যাপ বাটন আছে এখানে। হিজাবের আপনি দেওয়া হয়েছে দুইটা বেল্ট, এটা মাথার পিছনে খুব সুন্দরভাবে আপনি অ্যাটাচ করতে পারবেন। ফুল কাভারেজ হবে ইনশাল্লাহ। পর্দার একটা বেস্ট সলিউশন। ফ্যাব্রিক্স যদি বলি, একদমই কমফোর্টেবল প্রিমিয়াম চেরি ফ্যাব্রিক্সটা আমরা ইউজ করেছি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসেই এই পর্দার ডিজাইনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে মোত্তাকি সেটের নিকাবটা। নিকাবটা তিন পার্টে দেওয়া হয়েছে। নিকাবের মিডল যে পার্টটা রয়েছে এটা দ্বারা চাইলে আপনি চোখ ডেকে পড়তে পারবেন। অনেকে চোখ ডেকে পর্দা করেন, তাদের জন্য একটা বেস্ট সলিউশন হবে। পুরো সেটটা আপনি পাচ্ছেন মাত্র 2650 টাকা। আর স্পেশালি আগামী ২ই ডিসেম্বর পর্যন্ত সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। তাই আপনি এই নির্দিষ্ট সময়ের মধ্যে অর্ডার করেই হোম ডেলিভারি চার্জটা ফ্রি অফারে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদেরকে মানজিয়া সেটটা। মানজিয়া সেটটা কিন্তু খুবই সুন্দর, ফুল কাভারেজ, ইউনিক আউটলুকে তৈরি করা। এই মানজিয়া সেটের যে কোটিটা, আবায়া টাইপ কোটি, এটা কিন্তু ডাবল লেয়ারের। ডাবল লেয়ারের সামনে দুইটা পার্ট এবং ব্যাক সাইডে দুইটা পার্ট থাকবে। অনেকে এটা চারটা পার্ট বলে থাকে, আমি তাই বলছি। আপনি সামনে দুই পার্ট পাবেন, পিছনে দুইটা পার্ট পাবেন। এখানে খুব সুন্দর একটা বো দেওয়া আছে এবং এখানে লুফও থাকবে। আর ফ্যাব্রিক্সের কথা যদি বলি, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সটাই আমরা ইউজ করে থাকি। আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি, সুইং কোয়ালিটি নিয়ে আপনি কোনো কম্প্রোমাইজ পাবেন না ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি ভালো করে সেলাইগুলো চেক করে নেবেন, সুইংস চেক করে নেবেন, একদমই ইচ অ্যান্ড এভরিথিং আপনি চেক করে নেবেন, ফ্যাব্রিক সব কিছু চেক করার পরে আপনি দেখে তারপরে টাকা পে করবেন। আর এই মানজিয়া সেটের গেটটা আমরা অনেক বড় দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা একটু বেশি গেট দিই, কারণ হচ্ছে আপনি যাতে কমফোর্টেবলি পরিধান করতে পারেন। সামনে কিন্তু আপনি খুবই সুন্দর একটা জিপার দেখতে পাচ্ছেন। আর স্লিভসটা কিন্তু আরও ইউনিক, শার্ট হাতার মতো করে এখানে কফ হাতা যেটা বুকরম ইউজ করা হয়েছে, খুবই সুন্দরভাবে এখানে কুচি দেওয়া আর দুইটা বোতাম রয়েছে। ফ্যাব্রিক্স আমি আবারও বলি আপনাকে, কমফোর্টেবল ফ্যাব্রিক্সটাই পাবেন। আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আসলে কোয়ালিটি আমরা কেমন দিয়ে থাকি। এটা হচ্ছে মানজিয়া সেটের নিকাবটা, খুবই সুন্দর একটি নিকাব। সামনে একটা স্কোয়ার শেপের, পিছনে আর দুইটা রাউন্ড শেপের রয়েছে। পিছনের একটা পার্ট চাইলে চোখ ডেকে পড়তে পারেন। যারা চোখ ডেকে পড়েন তারা কিন্তু চোখ ডেকেও চাইলে পড়তে পারবেন, চোখ খুলে যারা পড়েন সেক্ষেত্রে আপনি চোখ খুলে পড়তে পারবেন। আর এই মানজিয়া বোরকা ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 2650 টাকা। মাত্র 2650 টাকায় পুরো মানজিয়া সেটটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আমি আবারও বলছি, আগামী 2 ডিসেম্বরের মধ্যে অর্ডার করলে আপনি হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কাস্টমারদের হিউজ রিভিউ রয়েছে। কাস্টমাররা জানিয়েছেন আমাদের প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে কেমন পৌঁছে দিচ্ছি। ভিউয়ার্স, এখন দেখাচ্ছি আপনাদেরকে আমাদের জান্নাত সেটটা। জান্নাত সেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বোরকাটা খুবই ইউনিকভাবে তৈরি করা। আপনি ফ্রন্ট সাইডে দেখে বুঝতে পারছেন এখানে কুচি ইউজ করা হয়েছে, বক্স কুচির মতো করে থাকবে। ব্যাক সাইডেও কুচির এক্সট্রা লেয়ার রয়েছে। খুবই ইউনিকভাবে তৈরি করা হয়েছে এই জান্নাত সেটের মূল বোরকাটা, কুচি দেওয়া হয়েছে। আর স্লিভসটা যদি দেখেন খুবই সুন্দর, স্লিভসের এখানে একটা লেয়ার দেওয়া হয়েছে এবং সামনের দিকে আপনার কুচির মতো করে থাকবে। আর এটা ফ্রন্ট সাইজে ইলাস্টিক হাতাটা দেওয়া হয়েছে। আর এটা সামনে কিন্তু আপনি ভালো মানের একটা জিপার পাচ্ছেন। জান্নাত সেটের যে হিজাবটা কিন্তু একদম ইউনিক শেপে তৈরি করা, দেখে বুঝতে পারছেন খুবই ইউনিক শেপে তৈরি করা। এই হিজাবটা কিন্তু জান্নাত সেটে থাকবে। আর এই জান্নাত সেটে আপনি পাবেন একটি 4 পার্টের নিকাব। সামনে দুইটা পার্ট থাকবে, পিছনে দুইটা পার্ট থাকবে। এই 4 পার্টের একটি নিকাব পাবেন এই জান্নাত সেটে।
আর এই পুরো সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। স্পেশালি 2 ডিসেম্বর পর্যন্ত হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ভিউয়ার্স, আমি আজকের এই ভিডিওতে যে ডিজাইনগুলো দেখালাম এগুলো সহ আমাদের প্রত্যেকটা ডিজাইনে আপনি হোম ডেলিভারি চার্জটা ফ্রি অফার পাবেন। আমাদের যে মুনতাহা সেটটা আছে, মুনতাহা সেটটাও কিন্তু পর্দার একটি বেস্ট ডিজাইন। আপনি এই টিউটোরিয়ালটা দেখেও কিন্তু এই সেটটাও নিতে পারেন। আর এই সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 2300 টাকা। স্পেশালি 2 ডিসেম্বর পর্যন্ত হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ফুল কাভারেজ কিন্তু এটা যে বোরকাটা খুবই সলিডলি তৈরি করা, হিজাব থাকবে এক পার্টের এবং হচ্ছে নিকাব 5 পার্টের পাবেন। এছাড়াও কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন রয়েছে, যেমন হচ্ছে হুরমাত সেট রয়েছে এবং আমাদের হুমায়রা সেট আছে, আরও অনেকগুলো ডিজাইন রয়েছে। সবগুলো ডিজাইনে আপনি কিন্তু 2 ডিসেম্বরের মধ্যে অর্ডার করলে হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এছাড়াও আমাদের যে Mariam version 1, version 2, version 3, version 4 সবগুলো কিন্তু আপনি এই টাইমের মধ্যে অর্ডার করলে ওগুলো তো কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি offer পাবেন। তো ভিউয়ার্স, আজকে লেন্দি করছি না, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে। আপনারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে রয়েছেন, আশা করছি আগামী দিনগুলোতে আমাদের সাথে থাকবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।